বিএনপির মনোনয়ন ঘোষণাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে বঞ্চিতদের বিক্ষোভ, জনপ্রিয়তা বিবেচনায় প্রার্থী পরিবর্তনের ইঙ্গিত হাইকমান্ডের, তালিকায় তেইশ আসন চলছে পর্যবেক্ষণ। ঢাকায় একের পর এক ককটেল বিস্ফোরণ, বাসে আগুন। তেইশ নভেম্বর আওয়ামী লীগের নাশকতার হুমকি ঘিরে আতঙ্ক, একযোগে মাঠে নেমেছে পুলিশ, সেনাবাহিনী, BGB. গণভোট ইস্যুতে বিএনপি জামাতের পাল্টাপাল্টি অবস্থান, দফায় দফায় আলোচনায় মেলেনি সমাধান, কঠোর পথে হাঁটার ইঙ্গিত অন্তর্বর্তী সরকারের। দাবি আদায় আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি জামায়াতের, অন্তর্বর্তী সরকারকে চার দিনের আলটিমেটাম। নাশকতার শঙ্কায় দেশের সব বিমানবন্দরে বিশেষ সতর্কতা, নিরাপত্তা জোরদার, সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক নজরদারি। দীর্ঘ যাচাই বাছাই শেষে গত তিন নভেম্বর দুইশো সাঁইত্রিশ আসনে দলের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি। ধানের শীষ পাওয়ার পর প্রার্থীরা মাঠ ঘাট চষে বেড়ালেও কোনো কোনো আসনে বিক্ষোভ করছেন মনোনয়ন বঞ্চিতরা। সম্ভাব্য একক প্রার্থীদের মাঠের কর্মকাণ্ড গভীরভাবে পর্যালোচনা করছে বিএনপি। বিশেষ করে মনোনয়ন বঞ্চিত ও ত্যাগী নেতাকর্মীদের সঙ্গে প্রার্থীরা কেমন আচরণ করছেন সে বিষয়টিকে সর্বাধিক গুরুত্ব দিচ্ছে দলটি। আবার যারা ঐক্য তৈরির উদ্যোগ নিচ্ছেন তাদের প্রচেষ্টায় বাধা দিলে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। অন্যদিকে ঘোষিত আসনের মধ্যে অন্তত তেইশটি আসনে দেখা দিয়েছে তীব্র বিরোধ। এসব আসনে মনোনয়ন বঞ্চিত নেতারা শক্ত অবস্থান রয়েছে বলে নির্বাচন সংশ্লিষ্ট বিএনপির দায়িত্বশীল নেতাদের তদন্তে উঠে এসেছে। তাদের মতে পূর্ণ মূল্যায়ন করা না হলে কয়েকজন বঞ্চিত নেতা স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে নামার আশঙ্কা রয়েছে। বিএনপির একটি সূত্র জানায়, দলের ঘোষিত প্রার্থী তালিকাকে কেন্দ্র করে বেশ কয়েকটি আসনে তৈরি হওয়া বিরোধ গত কয়েকদিনে আরও প্রকাশ্যে এসেছে। পরিস্থিতি সামাল দেওয়ার অংশ হিসেবে যারা মনোনয়ন পেয়েছেন মাঠ পর্যায়ে তাদের অবস্থান নিরপেক্ষ প্রতিষ্ঠান দিয়ে যাচাই করা হচ্ছে। আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কেউ কোনো মন্তব্য না করলেও যাচাই বাছাইয়ের পর ঘোষিত প্রাথমিক প্রার্থী তালিকাতে কিছু পরিবর্তন আসতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন দলটির শীর্ষ পর্যায়ের নেতারা। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু যুগান্তরকে বলেন, কয়েকটি আসনে ক্ষোভ হতেই পারে, এসব আমরা ভালোভাবে হ্যান্ডেল করছি, পর্যবেক্ষণ করছি। ফাঁকা আসন সব মিত্রদের জন্য রাখা হবে না, এর মধ্যে দলীয় আসনও রয়েছে। সেসব আসনে কয়েকদিনের মধ্যে দলীয় সম্ভাব্য একক প্রার্থী ঘোষণা করা হবে। এদিকে মনোনয়ন বঞ্চিতদের দাবিকে গুরুত্ব দিয়ে দেখছেন দলের শীর্ষ পর্যায়ের নেতারা। এ নিয়ে কয়েকদিন ধরে গুলশান কার্যালয়ে বিএনপির নীতি নির্ধারকরা বৈঠক করছেন। দলটির একাধিক নীতি নির্ধারক জানান, একটি আসনে একাধিক প্রার্থী ছিলেন, তার মধ্যে একজনকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে, বাকিরা বঞ্চিত হয়েছেন। এই বঞ্চিতদের তালিকায় অনেক যোগ্যরাও রয়েছেন। যারা মনোনয়ন পেয়েছেন তাদের দায়িত্ব হচ্ছে অন্যদের মান ভাঙিয়ে ঐক্য গড়ে তোলা। সেটা করতে ব্যর্থ হলে ধানের শীষের বিজয়ের স্বার্থে প্রার্থী পরিবর্তনের মতো সিদ্ধান্ত নেবে দল। তবে এই পরিবর্তন স্থানীয় নেতাদের মতামত নিয়েই করা হবে। তীব্র বিরোধ দেখা তেইশটি আসনের মধ্যে রয়েছে সাতক্ষীরা দুই, ময়মনসিংহ তিন, ব্রাহ্মণবাড়িয়া চার, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ, সিলেট চার, সাতক্ষীরা তিন, চাঁপাইনবাবগঞ্জ দুই, ময়মনসিংহ ছয়, হবিগঞ্জ চার, রংপুর তিন, কক্সবাজার চার, নাটোর এক, নারায়ণগঞ্জ দুই, মেহেরপুর দুই, চট্টগ্রাম চার, চট্টগ্রাম দুই, নরসিংদী চার, মুন্সিগঞ্জ দুই। এসব আসনের বাইরেও চট্টগ্রাম ষোলো, নোয়াখালী পাঁচ, ঠাকুরগাঁও তিন, রাজশাহী চার, পাঁচ আসনসহ বেশ কয়েকটিতে মনোনয়ন নিয়ে কিছুটা অসন্তোষ রয়েছে। আশরাফুল ইসলাম, যুগান্তর নিউজ।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ঘোষণা হতে যাচ্ছে মানবতা বিরোধী অপরাধে Sheikh Hasina র মামলার রায়ের তারিখ। তেরোই নভেম্বর মামলার রায়ের তারিখ ঘোষণা ঘিরে এরই মধ্যে রাজনীতিতে লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে কার্যক্রম স্থগিত দলটি। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালাচ্ছেন দলের পলাতক নেতারা। অন্যদিকে দিনটি ঘিরে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এদিন ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ। এর আগে গত কয়েকদিনে ঢাকাসহ বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ ও বাসে অগ্নিসংযোগের মাধ্যমে নাশকতার জন্য আওয়ামী লীগকে দায়ী করছে সরকার ও আইন শৃঙ্খলা বাহিনী। পুলিশ বলছে, এসব ঘটনার মাধ্যমে মানুষের মধ্যে আতঙ্ক ও আশঙ্কা তৈরি হয়েছে। ঢাকাসহ কিছু জায়গায় ককটেল বিস্ফোরণ ও বাসে আগুনের ঘটনায় জনমনে উদ্বেগ তৈরি হয়েছে বলে মনে করছে পুলিশ। ডিএমপির পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানিয়েছেন, গত এগারো দিনে পনেরোটি জায়গায় সতেরোটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে আর গত দুই দিনে নয়টি যানবাহনে আগুন দেওয়া হয়েছে। তেরোই নভেম্বর নিয়ে আশঙ্কার কোনো কারণ নেই। ঢাকার মানুষ, সেনাবাহিনী, BGB, পুলিশ সহ সবাই মিলে এটি রুখে দেবে। ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। বুধবার এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বাংলা। গণমাধ্যমটিকে দেওয়া সাক্ষাৎকারে দলটির মুখপাত্র মোহাম্মদ আলী আরাফাত বলেছেন, Sheikh Hasina নিজেই এই লকডাউনের ঘোষণা দিয়ে তা সফল করার আহ্বান জানিয়েছেন। ঢাকাকে পুরো বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। যদিও পুলিশ ও সরকারের দিক থেকে পরিষ্কারভাবেই বলা হয়েছে, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের তৎপরতা তারা কঠোরভাবেই দমন করবেন। এদিকে রাজনৈতিক বিশ্লেষক ও লেখক মহিউদ্দিন আহমেদ বলছেন, Sheikh Hasina র মামলার রায়কে কেন্দ্র করে দুদিন ধরে বিচ্ছিন্নভাবে যা হচ্ছে তাতে মানুষের আতঙ্কিত হওয়াই স্বাভাবিক বলে মনে করেন তিনি। রায় হলে Awami League ব্যাক ফুটে যাবে, তাই তারা এটি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। কিন্তু মনে রাখতে হবে, আতঙ্ক তৈরি করতে চাইলে সেটি ঠেকানো কঠিন। পাঁচ আগস্টের পর রাজনৈতিক মীমাংসার দিকে যাওয়া দুই তরফই রিকনসিলিয়েশন না হওয়া পর্যন্ত এই সমস্যা চলবে বলে মনে করেন তিনি।
তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।
ডিসেম্বরের প্রথমার্ধে ঘোষণা হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। তবে এখনও জুলাই সনদ বাস্তবায়ন ইস্যুতে গণভোট নিয়ে আসেনি সুরাহা। নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠান নিয়ে নিজেদের পুরনো সিদ্ধান্তে অনড় বিএনপি। এছাড়া নভেম্বরেই গণভোট আয়োজনের সিদ্ধান্তে অটল জামায়াত ইসলামীও। এমনকি সরকারের পক্ষ থেকে সাত দিনের সময় বেঁধে দিলেও মেলেনি কোনো সমাধান। এমন অবস্থায় চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার এক অনুষ্ঠানে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে দুই থেকে তিন দিনের মধ্যে সিদ্ধান্ত নেবে সরকার। সব দলের প্রত্যাশা পূরণের চেষ্টা করা হচ্ছে। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে ভালো কিছু হবে, সরকারের নেওয়া সিদ্ধান্ত সব দল মেনে নেবে বলে মনে করেন তিনি। জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে কয়েকটি প্রস্তাব বিবেচনায় নিয়েছে সরকার। প্রথমত, সনদ বাস্তবায়নে গণভোট ও আগামী জাতীয় সংসদ নির্বাচন একই দিনে হবে। এছাড়া পিআর পদ্ধতিতে গঠিত হবে সংসদের উচ্চকক্ষ। গণভোটে জুলাই সনদের প্রস্তাবগুলোর ওপর বিভিন্ন দলের দেওয়া নোট অফ ডিসেন্ট না রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। পাশাপাশি ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে সনদ বাস্তবায়নে দুশো সত্তর দিনের বাধ্যবাধকতার যে সুপারিশ করা হয়েছে সেটিও তুলে দেওয়া হবে। কিন্তু আগামী সংসদের জন্য সরকার একটি বিল তৈরি করে দিবে। প্রসঙ্গত, জুলাই সনদ বাস্তবায়নে আঠাশ অক্টোবর সরকারের কাছে সুপারিশ জমা দেয় জাতীয় ঐক্যমত্য কমিশন। এতে বলা হয়, জুলাই সনদ বাস্তবায়নে সরকার একটি আদেশ জারি করবে। কিন্তু আদেশ জারির আগেই রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ চরম আকার ধারণ করে। এ অবস্থায় সনদ বাস্তবায়ন নিয়ে গত তিন নভেম্বর প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে এক সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত জানানোর আহ্বান করা হয়। কিন্তু দলগুলো সিদ্ধান্ত নিতে পারেনি, প্রকাশ্যে তারা মুখোমুখি অবস্থান নিয়েছে। তবে সংশ্লিষ্ট সূত্র জানায়, আগামী বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের নিয়মিত সভায় গণভোটের বিষয়ে সিদ্ধান্ত হওয়ার কথা রয়েছে। এর আগে বিএনপি জামায়াতের সঙ্গে অনানুষ্ঠানিক যোগাযোগের জন্য কয়েকজন উপদেষ্টাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। এর মধ্যে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও জ্বালানি উপদেষ্টা ফওজুল কবির খান অন্যতম। ফলে নতুন করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আর আনুষ্ঠানিক বৈঠক হচ্ছে না। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।
নির্বাচনের আগে গণভোট ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি সহ পাঁচ দফা দাবিতে আগামী ষোলোই নভেম্বর পর্যন্ত আলটিমেটাম দিয়েছে জামায়াত সহ সমমনা আট দল। এ সময়ের মধ্যে দাবি না মানলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছে দলগুলোর নেতারা। বৃহস্পতিবার রাজধানীর মগবাজারের আল ফালাহ মিলনায়তনে এক যৌথ সম্মেলনে জামায়াত ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান নতুন কর্মসূচির ঘোষণা করেই আলটিমেটাম দেন। সংবাদ সম্মেলনে তিনি বলেন, শুক্রবার পাঁচ দফা দাবিতে সারা দেশে জেলা ও মহানগর পর্যায়ে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। পরে আগামী ষোলোই নভেম্বর সকাল এগারোটায় আট দলের শীর্ষ নেতাদের বৈঠক অনুষ্ঠিত হবে। এর আগে দাবি মেনে নেওয়া না হলে সংবাদ সম্মেলন থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের কর্মসূচি ঘোষণা করা হবে। এ সময় জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আট দলের সঙ্গে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান করবেন। নেতারা এরই মধ্যে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চেয়েছেন। এই সাক্ষাতেই রাজনৈতিক সংকটের নিরসন হবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি।
দেশে চলমান বিভিন্ন সহিংসতা ও নাশকতার প্রেক্ষাপটে অভ্যন্তরীণ সব বিমানবন্দরে দেওয়া হয়েছে বিশেষ সতর্কতা। মঙ্গলবার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের সদর দপ্তর থেকে এই সংক্রান্ত চিঠি বিমানবন্দরগুলোতে পাঠানো হয়েছে। সংস্থার চিঠিতে বলা হয়, সব বিমানবন্দরে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক নজরদারি নিশ্চিত করতে হবে। বিমানবন্দর এলাকায় সব ধরনের টহল বাড়ানো ও মনিটরিং ব্যবস্থা আরও শক্তিশালী করা হয়েছে। সম্ভাব্য যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবিলায় তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ার জন্য প্রয়োজনীয় প্রস্তুতিও রাখা হয়েছে। এছাড়া সব বিমানবন্দরে সর্বোচ্চ সংখ্যক নিরাপত্তা কর্মী মোতায়েনের নির্দেশ দেওয়া হয়েছে চিঠিতে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
এতে আরও বলা হয়, সার্বিক ফায়ার সার্ভেইল্যান্স কার্যক্রম আরও জোরদার করা হয়েছে যাতে জরুরি পরিস্থিতিতে দ্রুত সাড়া দেওয়া সম্ভব হয়। সম্প্রতি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সের অগ্নিকাণ্ডের পর থেকেই বিমানবন্দরগুলোতে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এবার বাড়তি সতর্কতার নির্দেশনা দিয়েছে সংস্থাটি।